কেমন করছে দেখো। এনে দেবো না। আর তুমি খাবে? খাও একটু।
Hi guys, good morning, welcome to back my YouTube channel. আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। তো আমার ঘরের হয়ে গেছে সমস্ত কাজ প্রত্যেক দিনের মতো, আর এখন বাজে 11টা। তো ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, শুধু রান্না করা বাকি। আর সিঁড়িটা ধোবো। কেন বলো তো, সবে সিঁড়িটা হচ্ছে মানে একদিন দুদিন ধুয়েছি, কারণ হচ্ছে বালিটা সেই বললাম যে ধোয়া হয়নি সেরকম, তো ধুয়েছি। এবারে প্রত্যেক দিন ভাবছি একদিন ছাড়া ছাড়া ধোবো, তাহলে বালিটা আস্তে আস্তে চলে যাবে। অম্বুবাচীর জন্য আমার জামা কাপড় এক গামলা জমেছে, কাচা হচ্ছে না। অম্বুবাচী কালকেরে ছাড়বে, বুধবার দিন কাচা হবে। আর এই দেখো কালকে রাত্রিরে ছাড়বে।
ওরা কখন ছাড়বে জেনেছো?
তো এই যে এখানে আমাদের বাড়ি একটা ঠাকমা আসে, শাক খোপ দিয়ে যায়, সিনি দিয়ে গেছে কচু শাক কেটে, এই যে দু ঝুড়ি কচু শাক। এটা কী শাক বলো তো? এটা প্রথমবার খাবো, আমি জীবনে কোনো দিন খাইনি এই শাক। হ্যাঁ, আমার শাশুড়িরা খেয়েছে, কিন্তু আমি প্রথম এই শাক নিয়েছি। কি বলো তো, ঢেঁকি শাক। হ্যাঁ দেখো ঢেঁকি শাক। তো আমার শাশুড়ি বলে নে, হেভি লাগে খেতে।
ওটা কি হয়ে গেছে নাকি?
তো এই যে ঢেঁকি শাক নিয়েছি, তো আজকে ঢেঁকি শাক আলু দিয়ে ভাজবো। আর এখানে কি আছে বলো তো, হিঞ্চে শাক, ওই যে তিতো শাক বলে না, ওই তিতো শাক। তো শাক খুব ওই ঠাকমা এসে দিয়ে যায়। তো আমার শাশুড়ি মা এখন চললো মাছ কাটতে, আর আমি ধোবো সিঁড়ি। কোথায় যাচ্ছ?
বাইরে আছে।
কি মাছ এনেছো গো? স্টার্ট হয়ে গেল গুঁড়ি গুঁড়ি। এই চল চল চলো। আরে যা না, একে মারতে ইচ্ছা করে না, কিন্তু বকলেও ঢ্যাটাগিরি করে। এই এই তোর ছেলেকে নিয়ে যা তুই, চলো সরু, চলো এখন মাছ কাটা হবে, চলো আউট, চলো। আর এই দেখো পুঁইশাক গাছটা এখানে খুলে গেছিলো, বেঁধে দিয়েছি, আর এখানে ভাড়া টাইপের করে দিয়েছি। আর এই যে আমার শাশুড়ি মাছ কাটবে, এটা হচ্ছে পার্শে মাছ ভিজিয়ে রেখেছে জলে। আমার শাশুড়ি মা কাটবো মা।
তো এই যে সিঁড়ি মিড়ি সব ধোয়া কমপ্লিট। এই প্রত্যেক দিন একদিন করে ধুলে কি বলো তো বালিটা চলে যাবে, অনেক বালিই নেই বলতে গেলে। উফ, ঘেমে গেছি আমি পুরো। যাই হোক, তো চলো আর পরে কথা বলছি। কারা এসছে দেখো, এই বাঁদরের উৎপাতে না আমাদের ঘরে ছাদে কোনো গাছ লাগানো যায় না। দেখো সব কটা বসে আছে, আর কটা ওই দিকেও গেল, এইদিকেও কটা গেল। আর সে দেখো ওদিকে আবার যাচ্ছে, দেখো লেজটা দেখো তুলে। প্রত্যেকবার আমার ছাদে আমি শীতকালে কত গাছ কিনেছিলাম, কত ফুল গাছ, 3,500-4,000 টাকার শুধু গাছ কিনেছিলাম, একটা গাছ রাখিনি এই বাঁদরের বাচ্চাগুলো, মানে হনুমানের বাচ্চাগুলো। আমি সেই থেকে গাছ কেনাই ছেড়ে দিয়েছি। কেন ওরা তো এত কষ্ট করে কিনবো আর এরা এসে নষ্ট করে না, আমার খুব কষ্ট হয়, কারণ নিজের হাতে কষ্ট করে লাগানো গাছ আমি আর কিনি না, ছেড়ে দিয়েছি। এই যে শাক কাটছি, আমি না কোনোদিন কাটিও নি, জানি না, খাইনি কিভাবে করে। তো একটা ভিডিও দেখলাম যে আলু দিয়েও ভাজে, তাহলে তা আমিও ভাজি, ভেজে দেখি খাই কেমন লাগে। তো আমি নিয়ে বসে পড়েছি, এখন দেখি কি করি।
বেগুন দিয়েও করব, মানে বেগুন আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, তো বেগুনও আলুও দেবো। দেখলাম বেগুনও দেয়, তাহলে আমিও করি বেগুন আলু দিয়ে ভাজা।
আজকে রান্না ভোলা মাছের সর্ষে বাটা, এখানে হচ্ছে পার্শে মাছ ভাজা, মানে পেঁয়াজ দিয়ে ভাজা, পার্শে মাছ পেঁয়াজ দিয়ে ভাজা। এখানে হয়েছে ওই যে কি ঢেঁকি শাক, ঢেঁকি হয়ে যাব খেলে, তো বেগুন আলু দিয়ে ভাজা। তা আমি ফার্স্ট টাইম করেছি আমার ঘরে, আমি কোনো দিন জীবনে এত বড় এত বছর হয়ে গেছে আমি কোনো দিন খাইনি। তা আমার শাশুড়ি বললো হেভি লাগে খেতে, কর। তা আমি কালকে শাগালি মাসিমাকে বললাম দিয়ে যাও, আমি করব। তো করেছি, এখন খেয়ে দেখবো টেস্ট কেমন লাগে। তো আজকে মেনু হচ্ছে এই। তো চলো খাওয়া দাওয়া করা যাক। হাই গাইস, তো খেয়ে দিয়ে উঠে না আর কথাই হয়নি তোমাদের সাথে, কেন বলো তো? কারণ আমার একদম ইচ্ছা করছিল না, একদম না, খুব কষ্ট হচ্ছিল। তো আমি একটু গিয়ে হচ্ছে খেয়ে দিয়ে উঠে শুয়ে পড়েছিলাম। এখন বাজে 5টা, 5:30 বাজতে যায়, 5:15।
तुम कहाँ जा रहे हो?
তো এখন উঠলাম, উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে
उनके पीछे उन ऊंचे पहाड़ों के पार? ये संभव नहीं है। वो भी तो उन्हीं ऊंचे पहाड़ों से आए थे ना।
স্নান মান করলাম। স্নান মান করে তোমাদের সাথে কথা বলছি, কারণ আমার এত কষ্ট হচ্ছে।
वो राक्षस है, चाहे तो उड़ भी सकते हैं। लेकिन मैंने उस राक्षस को उड़ते हुए नहीं देखा। तुम्हें लगता है तुम अकेले उन्हें छुड़ा लोगे?
সকালবেলা একবার স্নান করেছি, আবার এখন স্নান করলাম, দুবার হয়ে গেল।
केवल तुम अकेले? ये अकेला नहीं है, मैं साथ जाऊंगा।
এত গরম লাগছে, এত গরম লাগছে। বৃষ্টি হলো নাকি, কি বৃষ্টি হলো কি জানে। এখন উঠে এত জোরে খিদে পেয়েছে, মাকে বললাম মা একটু দুধ গরম করে দাও তো, একটু হরলিক্স খাই।
सारे शिकारी गए तो यहाँ खाना कौन जुटाएगा? मैं भी साथ चलूंगा। नहीं लको, तुम यहीं पर रुको।
মা ওই দুধ গরম করছে। বড় লোকের বেটা, বড় লোকের বেটা চলে গেল। ওমা কোথায় কি করছো? কি করছো? কি করছে? জল খাচ্ছে মহারানী, জল খাচ্ছে। ডাইরেক্ট ঠান্ডা জলটা খেও না। আমার শাশুড়ি আমার জন্য একটু দুধ গরম করে, ও মা হরলিক্সটা বের করে দেবে বুঝলে তো। এই দেখো নেল পালিশ পরেছিলাম, নেল পালিশ ওঠার অ্যাক্টিং দেখো, দেখো সব মধ্যিখান থেকে এদিকে আছে এইদিকে আছে, এই মধ্যিখান থেকে উঠে গেছে, এটার হতো এদিকে আছে এদিকে আছে, মধ্যিখান থেকে উঠে গেছে, এটার হতো এদিকে আছে এদিকে আছে, মধ্যিখান থেকে উঠে গেছে। শুধু এটার এখনো কিছু হয়নি আর এইটার কিছু হয়নি। আর এই নখটা তোমার ভেঙে গেছিলো। তো এই যে আমি হরলিক্স নিয়ে বসেছি, হরলিক্সের এই যে পাতা নিয়ে বসেছি। আর আর একটা ভিখারি দেখো, ওই দেখো, হ্যাঁ হরলিক্স খাওয়ার এত নেশা, ও এসে বসে গেছে। এনে খাবি? হ্যাঁ এনে এনে আয় আয় চলে চলে, এই দেখ
হ্যাঁ, এখানে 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 এখানে।
এখানে। ও হরলিক্স খেতে এত ভালোবাসে, গুলে খাবে না।
এখানে।
আমি যেরকম দুধ দিয়ে খাচ্ছি, ও দুধ দিয়ে খাবে না, ওকে গুঁড়ো দিতে হবে, ও গুঁড়ো খাবে। এত লোভ। হরলিক্স নিয়ে এসছে আমার শাশুড়ি, ওই দেখো ওই দেখো বসে গেছে, দেখেছো?
হ্যাঁ, ইয়া চলো উপরে বসো।
ও হরলিক্স খাবে। আয় এখানে এনে, ওই দেখো, দেখেছো দেখেছো লোভটা দেখো শুধু, তোমরা শুধু লোভটা দেখো ওর। ও ছুচুন্দরের এত লোভ। ওই ওই একটু করে উঠে উঠে আসছে। প্রথমে ওইখানে বসেছিল, তারপর ওইখানে এলো, তারপর ওইখানে বসলো, তারপর এবারে উপরে উঠে এলো, এবারে এখানে আসবে। শুধু কানটা ধরে মুলে দিতে হবে, এই কানটা ধরে একদম মুলে দেবো একদম। লোভি কোথাকারে, ওই লোভি, এত লোভ কিসের? দেবো না তোকে হরলিক্স, খাবি তুই? দেবো না। খাবি? কোনো বিড়ালকে দেখেছো হরলিক্স খেতে? সে দেখো গুলছি, আর ওর চোখটা দেখো কোথায়, এই দেখো হরলিক্সের দিকে চোখটা দেখেছো? এই দেখো কোনো দিকে চোখ সরাবে না। দেখো ওই কাপের হরলিক্স দিচ্ছি, ও সেইটাই দেখবে। কিরম করছে দেখো। এনে আয়, দেবো না। আর তুমি খাবে?
কি খাও?
খাও একটু। আমার শাশুড়ির পেছন পেছনে ছুটেছে, যেহেতু আমার শাশুড়ি দেবে। ওই দেখো দেখো তোমরা শুধু দেখো, ও
আমি খাই, নাকে মুখে সব তো লাগে।
খাবে এমন, না খেয়ে মুখে সব জায়গায় লাগাবে। ও হচ্ছে সোমের বিছড়ে যাওয়া ভাই। একটু হরলিক্স দাও না, চেতে চেতে খাবো।
হুম।
ये जगह ठीक नहीं।
<laughs> ও ছোট সোম, ও ছোট সোম, ছোট সোম,
उन्हें पता है कि साथ रहेंगे। सबसे पहले मैं।
আর খাবে ঘন্টু? আর দেবো? আমার দেবে না। এই দেখো আমার শাশুড়িও দেখো, সে বাচ্চাদের মতন দেখো। ঘন্টু বাবা গো, মা দেখো কিচ্ছু নেই ওইখানে, দেখো। ও বাবা,
এনে ওটা এনে এদিকে আয়।
আয় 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 এখানে আয়।
হুম।
मैं तुम्हारी
এই যে নিয়ে যা আমার।
मैं तुम्हें
এই।
আটকানো যায় না, দেখেছো? মানে ভাবতে পারছো কি হারে হরলিক্স পছন্দ করে? আমি হরলিক্স খেতে বসলেই ও ঠিক এসে ও ওখানে বসবে। আজকে ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো। ততক্ষণ ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো, আর যারা আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইয়ার, করে নাও তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নাও। বাই।